শুভরাত্রি বন্ধুরা, কেমন আছেন আপনারা?
ও থ্রি ও আচ্ছা বল।
ঘাস ফুল।
হুম,
এই বিফল, তোর নামে মামলা হয়েছে রে।
না
আমি একটু হাটে বেড়ে আসি।
না, করবে দরকার।
লিচু লিচু। এই সে ছেলে। ওকে ওকে, কেমন আছো ভাইও?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? আবহাওয়া কেমন? আরে এ চোদ্দ জন চলে আইছে রে, দেখো চোদ্দ জন আইছে।
লাইভ কিসের লাইভ এটা?
কমেন্ট কমেন্টে কেউ আসেনি। এই ওখানে কি দেখা যায় দেখে আসি একটু। কি কষ্ট রে বর্দার রে। ভাই কেমন আছেন?
জিগা তুলে যায়।
এই যে খোকা বাবু ললিপপ দাও, চাবিটা দাও। এই বেবি টাটা। ওকে, ভালো আছো? চা খাইছো? চা খাইছো তুমি?
বাবা চা দাও।
চা খাইছো? চা খাইছো? চা খাবা? আসো আসো, চা দেবো, চা। ওই বেটা চা দেবো, চা দেবো, চা। এই চা দিব, চা। এটা কি? এটা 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 কি? এটা ইঞ্জিন, ইঞ্জিন।
আহো ভাতিজা, আহো আহো।
থাম এই একটু। হ্যাঁ বাস্তা বলো, কেমন আছো?
পাবলিক বুঝে গেছে আপনারা যে নেতারা কত বড় খানকির পোলা। পাবলিক বুঝে গেছে। আহো ভাতিজা আহো, পাট খেতে লয়া যাও।
ওকে
আহো
ওকে ওকে, খুব সুন্দর হয়েছে ডায়লগ। দেখছো ক্যামেরা?
ও ভাতিজা আহো। কি লাইভ চলছে?
হুম, সমস্যা নাই, ওটা ডায়লগ তো অনেক ক্লিয়ার।
ফেসবুক লাইভ না
ইউটিউব লাইভ বেশি দেবো না, এই দু চার মিনিট আমি ক্লিয়ার করে নেই।
চেইন অফ কমান্ড ভেঙে পড়লে মতো বিমানবন্দর থেকে এভাবেই পালিয়ে যায় পুলিশের বিশেষায়িত ইউনিট এপিবিএন এর সদস্যরা। নিরাপত্তার জন্য তাৎক্ষণিকভাবে বিমান বাহিনীর সদস্যদের মোতায়েন করে সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ। ধীরে ধীরে কর্মস্থলে ফিরতে থাকে পুলিশ সদস্যরা। পুলিশ সদর দপ্তর ও ডিএমপি কার্যালয় সহ বিভিন্ন কর্মস্থলে থাকে পুলিশ।
देखिए जगुआर का सिर आपने इसे मारा आज जंगल में सोना हम देखेंगे कि अमेज़न जनजातियां कौन है। धरती का फेफड़ा अमेज़न।
अमेज़न जंगल में आपका स्वागत है।
ये
বিয়া পড়িয়া কি ভুল করিলুম, মনে হয় আগুনের ভিড়াত পাছাখান সেকিলুম। কইলজা শুকি জীবনখান মোর হয়া গেল তেজপাতা, কায় জানে তুলের মতন বসি শুনির নাগবে মাইয়ার কথা।
সন্তান নেয়ার জন্য সহবাসের নিয়মগুলো কি?
হুম, এগুলো কথা।
হুম।
ভারতের সাথে ইতিহাসের সবচেয়ে বাজে সম্পর্কে আছে বাংলাদেশ, এমনটাও কিন্তু দাবি হলো। ইন্ডিয়া থেকে সীমান্তে এই বুঝি যুদ্ধ লেগে গেল দুই দেশের, কূটনৈতিক সম্পর্ক তলানি। এরই মধ্যে হঠাৎ খবর এলো বঙ্গোপসাগরে যৌথ নৌমহড়া করেছে বাংলাদেশ ও ভারত। এমন খবর অনেকটা চমক হিসেবেই হাজির হয়েছে জনপরিসরে। তার মানে কি আবারও জোড়া লাগছে, কিংবা ইউনূস সরকারের সাথে এক পথে চলতে চায় ভারত? এগুলো আসলে পপুলার প্রশ্ন। কিন্তু
আমি আজকে আছি সাউথ এশিয়ার বেস্ট বোর্ডিং স্কুলগুলোর মধ্যে একটিতে, যা কিনা বাংলাদেশে অবস্থিত। আমার পিছনের এই অসাধারণ ক্যাম্পাসটি ময়মনসিংহ ভালুকায় এবং এই স্কুলটির নাম হচ্ছে হেলিবেরি ভালুকা। বোর্ডিং স্কুল শুনলে সবার আগ্রহ থাকে এই স্কুল সম্পর্কে জানতে, স্পেশালি অভিভাবকদের। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব একজন স্টুডেন্ট সারাদিন একটা বোর্ডিং স্কুলে কিভাবে থাকে, কিভাবে খায়, কিভাবে পড়াশোনা করে, সবকিছু জানবো। তার আগে চলুন পুরো স্কুলটার একটা ট্যুর দিয়ে দিই।
माँ मिश्रा दोनों सिग्नल स्ट्रॉन्ग है, रेंज चार सौ।
चलो शिप को नीचे ले लो। नीचे आ रहे हैं सर, सिस्टम एक्टिवेट हो गया।
চাচার হোটেলে পেট চুক্তিতে খেলেই পাওয়া যায় হাজার টাকা বকশিস। এই হোটেলে আছে ভোজনপ্রিয় মানুষের জন্য খাবার পরবর্তী উপহারের ব্যবস্থাও।
খাবার সময় এক ঘন্টা দশ মিনিট। যে ব্যক্তি তিন বাটি ভাত খাবে ওনাকে আর টাকাও দিতে হবে না, ওনার জন্য আবারও খাবার ফ্রি।
খাবার তো ফ্রি পাবেনই, সঙ্গে পাবেন এক গ্লাস ফ্রি দুধ, একটি সিগারেট ও শেষমেশ মুখ ভর্তি মিষ্টি পান। চাচার হোটেল ত্যাগ করার সময় হাতে তুলে দেওয়া হবে একটি নতুন প্যান্টের কাপড়ও।
এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, লাস্ট একটা পান আছে, এটাও ফ্রি, ভাতও ফ্রি। উনি খাওয়া যখন ঘর থেকে বাইরে যাবে ওনার জন্য আবারও সাড়ে আটশো টাকা বকশিস আছে।
क्या हुआ सब है?
লোকে চাচার হোটেল দেখে মনে হবে এটি গ্রামের কোনো বিয়ের অনুষ্ঠানের খাবারের জন্য সাজানো কোনো জায়গা।
কি না, দশ টাকা না, দুধ দিবে দশ টাকা।
শরীর দুর্বল, শরীর দুর্বল, দুধ দিই।
মানুষের কোলাহলে
দুধ খাওয়া
ছোট্ট এই ঘর সবাই খাবার খেতে ব্যস্ত। খাবারের জন্য দাঁড়াতেই প্রায় ষোলো রকমের ভর্তা
উঠে রেডি যায় খায়।
চাচার হোটেল, এটা মনে হয় রংপুর, রংপুরের দিক নাকি?
ভাজি ব্যবস্থা আছে চাচার হোটেলে।
কি এটা বকশিস মানে?
মাত্র দুইশো টাকায় পাওয়া যাবে বাটি বাটি খাবার।
বকশিস দেয়।
তিন প্লেট ভাত ফ্রি আগে
ও আচ্ছা, তিন প্লেট ভাত এটা তো কোনো ব্যাপারই না।
এ তুই না,
চাচার হোটেলে বাসি খাবার থাকলে তা ফেলে দেওয়া হয়।
যে তিন বাটি খাবে ওনার জন্য সব ফ্রি। এখানে
ওই বাটি যেটা বাটি,
আগ্রাসের ভাত দিলে তুমি খাই ফেলবি না।
মাংস খাইছেন, মাছ খাইছেন, ডিম খাইছেন, শাক খাইছেন, আলুর ভর্তা, বাদাম ভর্তা, সবজি ভর্তা,
চিনি লাগবে?
হ্যাঁ দিয়ে না, হালকা অল্প দিস.
ভর্তা, কালি জিরে ভর্তা, চাউলের গুঁড়ির ডাল, মুগ ডাল, আচার, টমেটো সস, এইভাবে পনেরো ষোলো পদ থাকে প্রতিদিন। খাইলেই দুশো টাকা বিল হবে। আপনি যদি লবণ দিয়েও ভাত খান তাও দুশো টাকা বিল হবে।
তাও দুইশো।
ও ভাই, ওই।
আমি মূলত দুই দুই বাটি খেয়েছি, তিন বাটি চলছে।
এই শালা বকশিস পাওয়ার আশা।
তিন বাটি ভাত খেতে পারে তাকে অনেক উপহার দেবে, সাথে তার টাকা নিবে না।
রংপুর সুন্দরগঞ্জ মহাসড়কের পীরগাছা উপজেলার
রংপুর।
পীরগাছা।
বাজারে রাস্তার ধারে ভাইরাল চাচার হোটেল। এখানে ঘরোয়া পরিবেশে রান্না ও খাবার পরিবেশন করা এই পেট চুক্তির হোটেলে দূর দূরান্ত থেকে প্রতিদিনই ভিড় জমান অসংখ্য মানুষ।
দুর্বল লোক খাতে আসবেন না, হোটেলের লাগা।
এখানে খাবারটা ভালো, তাছাড়া এখানে একটু ঘরোয়া পরিবেশের খাবার পাওয়া যায়, এটাই মেইন উদ্দেশ্য হলো এখানে এখানকার পরিবেশ এবং খাবার দাবার অত্যন্ত চমৎকার।
এতগুলা লোক।
অনেকে সামাজিক মাধ্যমে চাচার হোটেলের খবর শুনে দূর দূরান্ত থেকে খেতে এসেছেন এখানে।
দেখো তো ভাই একদম।
এই হোটেলে আসা ভোজন বিলাসীরা খাবারের অভিজ্ঞতা নিয়ে সন্তুষ্ট।
কমেন্টে আসুন, কমেন্টে আসুন, এরকম বলতে হবে না?
যুক্ত হন, যুক্ত হন।
হ্যাঁ, চা। আপনার ছেলে কেমন?
কি করে দেওয়া
ছেলে দেখা যায় না।
হ্যাঁ
ছেলে কেমন আছে?
ভালো।
অনেকদিন তো দেখিনি, অনেকদিন তো দেখিনি।
হ্যাঁ ও নিয়ে আসি না তো শালা খুব হুম, এখনো কিন্তু ওই
এটা না মানে ওই অ্যামাজন জঙ্গলের বিরল প্রজাতির বিলুপ্তর পথে প্রায় ক্যাঙ্গারু এই যে এভাবে এভাবে হেঁটে হেঁটে চলে যায় সামনের দিকে, ওইরকমই মনে হচ্ছে।
সাথে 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 আর বাড়ি আমি বাড়ি বাইরে কোথাও নিয়ে
নাকি ওই ঢাকা শহরে অতিরিক্ত মানুষের ঠেলাঠেলি জ্যাম ভিড়, ওর ভিতরে বসাবসি করে হাঁটতে সেটা আটকে গেছে নাকি?
একবার ধুলে মিশে আসবে এই কাজ কাম করে থাকে তো ঘুরে বেড়াতে সময়
আমি পারি না আর পারি
তারপরে যে কোনো একটা দিন বাসে নেবেন যে এক ঘন্টা তিন ঘন্টা বা
প্রাকৃতিক পরিবেশে একটু বের হয়েছি, তাই হাওয়াটা একটু ন্যাচারাল, ওয়েদারটা একটু ফিল করবো।
এরকম সময় দিতে হবে।
তুমি কি বলতো, তুমি কি তোমার তোমার আইডি কার্ড দেখাও তো দেখি, কোন ডিপার্টমেন্ট? আমি খালে দোকান খালে ওই যে দোকান দিয়ে বাড়ি দুই বাড়ি ফাঁকা বাড়িটা হলো আমাদের, আমাদের দোকান ভাড়া দিয়া।
আমার একেবারে অবস্থা।
ও খালে গাইছি, তুমি আমাদের প্রতিবেশী। ও মাই গড, আমার তো খেয়াল নেই যে আমাদের প্রতিবেশী একটা খালের তুমি আছো। তুমি তো আসলে অনেক বড় হয়ে গেছো, কিন্তু আসলে গ্রামের মানুষ তো দেখতে পারোনি। ভালো আছো খালেক? না, আমি আসলে যথেষ্ট পরিমাণ বড় হয়েছি, আমি ছোট নেই।
উদ্বোধন হয়েছে রে, উদ্বোধন হয়েছে।
আমি বিয়েও করেছি, আমার একটা বউ আছে আমার, কিন্তু ওই চলার পথে হয়তো বা যে কোনো টাইমে আমার বউ আবার গোবর ফেলতে আসতে পারে জমিতে, বা শাক তুলতে আসতে পারে।
একেবারে খাজা বাচ্চা
তোর সাথে হঠাৎ করে কিন্তু দেখা যেতে পারে বন্ধু সমীর। আমি বলেছি যে ওই আমার দোস্ত একটা আছে ঢাকায় থাকে, খুব বড় মাপের লোক, মন বড়, অনেক মন বড় সমীরের। তবে যদি বাইচান্স দেখা হয়ে যায় আমার বউয়ের সাথে, তাহলে ওই পাঁচশো টাকা দিস.
এই পাংখা আবার দিবি না?
না, আসলে আমার খুবই নিজের কাছে প্রাউড ফিল হয় যে।